মসজিদে সামনের কাতার ফাঁকা রেখে মাঝখানে দ্বিতীয় কাতার শুরু করার বিধান কি সুন্দর একটি প্রশ্ন। অনেক মসজিদে দেখবেন আমাদের আমরা জামাত চলাকালীন সময় চলে যাই সামনের কাতারে ডান পাশে বাম পাশে এখনো জায়গা ফাঁকা আছে আরো দু চারজন দাঁড়াইতে পারবে এর মধ্যে দ্বিতীয় কাতা শুরু করে অনেকে আসে না নাই আপনাদের এলাকায় আছে এরকম লোক যারা এই কাজটা করেন অনেকে এটা এই জন্য করেন যে প্রথম কাতারের ওই কোনা পর্যন্ত যেতে যেতে ইমাম সাহেবকে আর ধরা যাবে না ইমাম সাহেবকে যাতে রুকুর মধ্যে ধরা যায় বিশেষ করে ইমাম রুকুতে গেলে তামাশা দেখা যায় বেশি তাই না যে ইমাম রুকুতে চলে গেছে এখন যদি আমি যাইতে যাইতে ওই সামনের কাতারে ডান বা বাম কোনা পর্যন্ত যাই ততক্ষণে ইমাম সাহেব বেচারা উঠে যেতে পারে আমার রাকাতটা মিস হয়ে যাবে এটা যাতে মিস না হয় যেন দৌড় দিয়ে যায় আর দ্বিতীয় রাকাতে দ্বিতীয় কাতারে মাঝখানে বা কোনো এক জায়গায় দাঁড়ায় যায় আসে না নাই খুব খারাপ একটা অভ্যাস খারাপ একটা রোগ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যখন জামাত শুরু হয় তখন তোমরা দোট দিবে না ফামসু ও তখন তোমরা এমন ভাবে জামাতের দিকে হাঁটবে যেন তোমাদের উপরে সাকিনা না তোমরা প্রশান্ত চিত্তে তোমরা না আপনার হাঁটবে অর্থাৎ ধীরে ধীরে ধীরস্থিরতার সাথে সুকুনের সাথে তোমরা যাবে তাড়াহুড়া করে যাবে না কেন তাড়াহুড়া করা যাবে না আল্লাহর ইবাদতে সামিল হতে যাচ্ছেন যদি আপনি জোর দিয়ে যান হাফাইতে যান তো আপনার নষ্ট হবে আপনি করতে সাথে যাবেন গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাথে একজন এমপির সাথে সাক্ষাৎ করতে গেলে আপনি দৌড় দিতে দিতে হাঁপাইতে হাঁপাইতে যায় হাঁপাইতে তার সামনে ঢুকবেন যাহরাই কত পরিপাটি হবেন সব ঠিকঠাক করবেন পোসপাশ দিবেন সব ঠিক আছে কিনা এরপর ঠান্ডা মাথায় প্রবেশ করবেন ঠিক না বি ঠিক তো আল্লাহর দরবারে যখন যাবেন এরকম দৌড় দিবেন না অনেকে দৌড় দেয় জামাত ধরার জন্য যে রুকু যাতে মিস না হয়ে যায় জামাত যাতে মিস না হয় এজন্য জন্য রবিজি বলেছেন ফামাফ আদ্রাক তুম ফাসল্লো অমা ফা তেকুম আতিম্ম আস্তে আস্তে হাঁটলে যদি ইমাম সাহেব উঠে যায় রুকু থেকে উঠে যাক একটা রাকাত মিস হয়ে যায় যাক যতটুকু পাও ততটুকু পড়বা ওই রাকাত ধরার জন্য এত জোরে দৌড় দিবা না রাকাত ধরার যদি এত ভালো আগ্রহী থাকে তাহলে আগে আসো কেন কথা কি বুঝাতে পারছি তো যারা পরে এসে কাতারের মাঝখানে দাঁড়ায় যান সামনে ডানে বামে ফাঁকা রাখেন তাদের নামাজের মধ্যে ত্রুটি থেকে যায় নামাজ হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু ত্রুটি থেকে যায় কারণ নবী করিম সাল্লাহাম স্পষ্ট ভাবে বলেছেন আতিম আলী তোমরা প্রথমে সামনের সব পূরণ করবে ওইটা পূরণ হয়ে গেলে তারপরে দ্বিতীয়টা পূরণ করবে এবং তিনি বলেছেন লাল ফরজাত বা উল ফরজাত শেতান কাতারের মধ্যে শয়তানের জন্য জায়গা রাখবেন ওটা ফিল করবে তারপরে সামনে পরবর্তীতে পিছনের দিকে আসবে এই জন্য ভাইয়ারা আমার কখনো এই কাজ করা যাবে না তবে নামাজটা কোনো মতো হয়ে যাবে পূর্ণাঙ্গ হলো না যদি আপনি কাতার ফাঁকা রেখে আসেন অবশ্যই কাতার পূর্ণাঙ্গ করে তারপর দ্বিতীয় কাতার পরবর্তী কাতারে দাঁড়াতে হবে